আল্লাহ পাক বলছেন সূরা জারিয়ার মধ্যে বলছেন ছাপ্পান্ন আয়াত আল্লাহ বলছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই পৃথিবীর মুখে মানব আর জিন তৈরি করেছে শুধু আমার ইবাদতের জন্য, শুধু আল্লাহর ইবাদত করার জন্য মানব আর জিন আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তাহলে আমরা কেন জেনে শুনে পূজা করি, দেবতা পূজা করি, মাজার পূজা করি, অগ্নি পূজা করি? এই জন্য সারা বিশ্বে কোরআন ও হাদিসের আলোকে দাওয়াত দিতে হবে, সঠিক দাওয়াত দিতে হবে। সঠিক দাওয়াত, সঠিক মেসেজ কি? আমরা হঠাৎ করে রাগ হইয়া বলি চরমোনাই খারাপ, আটরশি খারাপ, মাইজভান্ডারি খারাপ, ওই মাজার সেই মাজার, ওই ওই খারাপ, এইগুলো বলা যাবে না। এটা সঠিক মেসেজ পায় নাই, সঠিক দাওয়াত তারা পায় নাই, যার ফলে তারা কিছু তাদের ভিতর গলদ আছে। যদি সঠিক দাওয়াত পাইতো, তারপরে বারবার তাদের পিছিয়ে লেগে থাকতো হেকমতে কৌশলে। উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতে ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ পাক বলছেন এদেরকে সুসজ্জিতভাবে সুন্দরভাবে কাঠামো দিয়া তোমরা এদের পিছনে তোমরা লেগে রাখো, তাদেরকে I wash করো যাতে তারা বোঝে। আমরা কুদ হব না, রাগান্বিত হবে না। কুদ রাগান্বিত হলে শয়তান, অগ্নি থেকে উৎপত্তি শয়তান, এটা অসোয়া পায়। আমরা অনেক সময় হঠাৎ করে রাগ হয়ে যাই, তখন চিন্তা করতাম নিশ্চয়ই শয়তান আমাকে অসোয়া দিতেছে। এই জন্য আল্লাহ পাক বলছে আংতা বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম ফাইল্লাম তাকুম তারা তাফিন্নাহু বারাক। আল্লাহ পাক বলছেন যখন তুমি আল্লাহ ইবাদত করবে সে আল্লাহকে হাজির নাজির দেখতে পাচ্ছ, আর যদি মনে করো তুমি আল্লাহকে দেখতে পারছো না, তাহলে আল্লাহ তোমাকে দেখছে। ফা বুদুল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, নিরঙ্কুশভাবে খালেস দিলে আল্লাহর ইবাদত করতে হবে।
আল্লাহর ইবাদত করতে হবে খালেস দিলে। আজকে যে প্রেক্ষাপটের ওয়াজ হয়, প্রেক্ষাপট তুলা ধরতে হবে। মাইক দিয়া বলে বাতিলের আতঙ্ক, অমুক বক্তা, অমুক মুফাসসির, অমুক মুহাদ্দিস, সে নিজেই তো গলত, সে বাতিলের ওয়াজ কিভাবে করবে? মাইক ফাড়ালায়, গলা ভাঙ্গালায়, এভাবে ইসলাম কায়েম হবে না। ঠান্ডা মাথায় হেকমতে কৌশলে সুসজ্জিতভাবে সুন্দরভাবে তাদের মেসেজ পৌঁছে দিতে হবে, দাওয়াত দিতে হবে। তাহলে মানুষ আস্তে আস্তে নসিহতের দাওয়াত দিলে দেখবেন সে অটোমেটিক লাইনে আসবে। অনেক বক্তারা আরে স্টেজ ফাটালায়, গলা ফাটালায়। আমি বলতে চাই, সারা বিশ্বে বাংলাদেশ জামাতে ইসলামী যেভাবে কাজ করে, আপনারা বিশ্বাস না করলে দেখুন, আপনারা তার বিয়াতে বৈঠকে থাকুন, সাধারণ সবার মধ্যে থাকুন। তারপর আমাদের মাঝে মাঝে রোকন বৈঠক হয়, যেভাবে বোঝায়, যেভাবে মেসেজ দেয়। যেমন আমার কথাই বলি, আমি সে উনিশশো তিরাশি সাল থেকে শিবির করি, মাত্র তিন বছর আগে এই যে দুই হাজার চব্বিশ দুই হাজার একুশ সালে আমি রোকন হয়েছি। অনেক শিবিরের পোলাপাইন, অনেক আলেমোলার বলতো আপনি কেন রোকন হচ্ছেন না? রোকন যে হমু, রোকন যে হইব, লেখাপড়া করতে হবে, আমল ঠিক থাকতে হবে, কাজ করতে হবে। সত্তর আশিটা বই পড়ে, কোরআন হাদিস পড়ে, যাচাই বাছাই করে এরপর আমাকে কেন্দ্র থেকে ইন্টারভিউ নিয়ে কন্ট্যাক্ট করে তারপর আমাকে শপথ করা হয়েছে। তো মনে মনে বলি, মানুষ সঠিক মেসেজ পায় নাই বলে আজকে আমাদেরকে দোষারোপ করে, এ জামাত ইসলামী করে, এ আমল ভালো না, আখলাক ভালো না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফালুন, সূরা সফের চার নম্বর আয়াত আল্লাহ বলছে, হে মুমিনগণ, নিজে যেটা করো না অপরকে নির্দেশ দিও না। ডক্টর শফিকুর রহমান মাসুদ ভাই একটা কথা বলছিল, সাবেক শিবিরের সভাপতি, বর্তমান ঢাকা মহানগরের সেক্রেটারি, উনি একটা কথা বলছেন, সুন্দর কথা, আল্লাহর কসম বলে ওয়াল্লাহ, জামাত ইসলাম কথা বলতেছেন, কিয়ামতের দিন মুসিবতের দিন আমরা কি জবাব দিব আল্লাহর কাছে যদি দিনের না কাজ করি, যদি আল্লাহর যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব আর জিন তৈরি করেছি শুধু আমার ইবাদতের জন্য। ওয়া আম্মা মান মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক সূরা নাজিয়াত তিরিশ নম্বর আল্লাহ বলছেন, আমি প্রতিশ্রুতি দিয়েছি, কথা দিলাম, যদি তোমরা আল্লাহর ইবাদত করো আর আল্লাহকে যদি ভয় করো, তোমাদের সমস্ত গুনাহ মাফ, আমি জান্নাত দিব। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহকে ভয় করো এবং সমস্ত খারাপ কাজগুলো পরিত্যাগ করো, আল্লাহ জান্নাত দিবে। দেখুন ডক্টর শফির মাসুদ কথাই বলছে, আল্লাহ যা আমাদের পৃথিবীর বুকে প্রেরণ করলেন, সৃষ্টি করলেন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদ খলিফা ক্বালু আতাজআলু ফিহা মা ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু ওয়া বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীর বুকে আমি একজন খলিফা প্রতিনিধি তৈরি করলাম, তারপরে খলিফা জমিন সৃষ্টি করলাম, এই পৃথিবীর বুকে দুনিয়ার মধ্যে আমি খলিফা প্রতিনিধি পাঠাইলাম আমার ইবাদতের জন্য। তখন ফেরেশতারা বলছিল, আপনি কেন অযথা কারণে মানব আর জিন তৈরি করে তো মারামারি কাটাকাটি হানাহানি রক্তারক্তি করবে? আল্লাহ বলছে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা জানো না। দেখুন না, রমজান মাস আইলে ইফতার নিয়ে বসে দোয়া করে, নাড়াচড়া করে। আল্লাহ পাক বলছে, ও ফেরেশতারা, তারা দিয়ে খায় না, সময় এলে খাইব, তাই এখন খাইতারে না, মাত্র পাঁচ দশ মিনিট বাকি আছে, আপনার ভয়ে খায় না। ফাত্তা কুল্লাহ ওয়া আতুন, আল্লাহকে ভয় করো, আল্লাহ আনুগত্য করো। এই জন্য যারা আল্লাহকে ভয় করে আর খালেস দিলে ইবাদত করে, আল্লাহ বলছে ওয়াস্তাবাকুম, আমি তাদেরকে বাছাই করলাম, এদেরকে কিয়ামতের দিন মুসিবতের দিন ফেরেশতাদেরকে বলা হবে, এদেরকে বাছাই করে তাদেরকে জান্নাত নসিব করো। আরেকদিন বলবেন, ইয়া রাসূল, আরেকদিন বলবেন নবীকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার উম্মত, মেহেরবানি করে আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাত দেন। আল্লাহ রাসূল বলবেন, সুখান সুখান লিমান গায়রি, দূর হয়ে যাও, তোমরা আমার উম্মত না। যদি আমার উম্মত হইতা তাহলে তোমাদের করুণ অবস্থা, তোমাদের পা থেকে মাথা পর্যন্ত তোমাদের চেহারা কুচি হয়ে গেছে, পাপের ছাপ লেখা হয়ে গেছে, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ওসিকাল্লাযিনা ওসিকাল্লাযিনা তাকা রাব্বাহুম ইলাল জান্নাতা জুমারা হাত্তা ইজা জাআ ফুতিহাত আবওয়াবুহা ক্বালাল খাজানাতুহা আলাম ইয়াতি রাসূলুন। যখন কিয়ামতের দিন, মুসিবতের দিন ফেরেশতারা তাদেরকে জান্নাতে নিয়ে যাবে, জান্নাত রক্ষী তাদেরকে সালাম দিবে এবং তাদের সাদরে তাদেরকে জান্নাতে প্রবেশ করা দেওয়া হবে। সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে, ডক্টর শফিউর মাসুদ যে কথা বললেন, ডক্টর শফি মাসুদ যে কথা বললেন, আল্লাহর কসম করে বলি, জামাতের কথা বলি না, বলি এই জন্য কিয়ামতের দিন মুসিবতের দিন কি জবাব দেব, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ তো আমাদেরকে খাইতে আর নাচতে দুনিয়াতে পাঠান নাই। আল্লাহ বলছে ফাআবুদুল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, বা নিরঙ্কুশ বা খালিদ আল্লাহর ইবাদত করো। আমি একটা আয়াত বলেছিলাম, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহকে ভয় করে, খারাপ কাজ পরিত্যাগ করে, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, তারাই জান্নাতে যাবে। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ তাদের অন্তরে ঈমান লিখে দিয়েছেন। ঈমান যে লিখে দিয়েছেন, এমনি এমনি লিখে দিয়েছেন? চেষ্টা সাধনার মধ্যে তারা ছিল, লিপ্ত ছিল নামাজের মধ্যে প্রতিদিন বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফ প্রথম হাদিস। নিয়ত করছে, চেষ্টা করছে, আল্লাহর কাছে প্রার্থনা করছে, আল্লাহ বলছে ওয়াস্তাবাকুম, আমি তাদেরকে বাছাই করে নিয়েছি। ওয়া জাহাদুনা ফি সাবিলিল্লাহি ওয়াস্তাবাকুম, অতএব আল্লাহ পাকেই বাছাই করে নিয়েছেন। তবে ওই যে বলছে ওয়া কদ খাবা মান দাসসাহা, সূরা শামস আল্লাহ বলছে ওয়া কদ খাবা মান দাসসাহা, নিঃসন্দেহ তাদের আত্মশুদ্ধি, তার দিলকে আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন। তারা একমাত্র মাওলা হলো মাওলা, ফালাহুল কুল্লু, আল্লাহ বলছে তুমি আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাব। তার ওই পথে ছিল, সঠিক পথে ছিল, আল্লাহকে ভয় করছে, খারাপ কাজ পরিত্যাগ করছে। এখন কথা হচ্ছে, এই পৃথিবীর বুকে আপনি যে আশি বছর হায়াত পাইলেন, এই জন্য আপনাকে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের দিন, মুসিবতের দিন। ইন্নাল্লাহা সারিউল হিসাব, অবশ্যই হিসাব নেওয়া হবে, আপনার হিসাব নেওয়া হবে।
পাই পাই করে আপনি কড়াই করে হিসেবে হবে। আংতা বুদাল্লাহা কান্নাকা তারা ফাইল্লাম তাকুন তারা ফাইন্নামা বারাক। আল্লাহ পাক বলছেন, তুমি এমনভাবে ইবাদত করো যেন আল্লাহকে হাজির নাজির করে তুমি আল্লাহকে দেখছো, আর তুমি যদি না দেখো আল্লাহ তোমাকে দেখছে। ওয়াল্লাহু আলিমুন বিজাতি সুদূর, তুমি কি কল্পনা করো তাও আল্লাহ জানেন। ওয়াবতাগু ইলাইহি উসিলাতা ইন তো আমি জান্নাত ফিউচার আল্লাহ ইচ্ছে করলে এর বিনিময়ে তোমাকে জান্নাত দিতে পারে। সূরা তাহরিম আল্লাহ ছয় নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়া কুদুহান নাসু ওয়াল হিজারা। এ মুমিনগণ পরিপূর্ণ ঈমান আনো, এ মুমিনগণ পরিপূর্ণ ঈমান আনো এবং নিজে বাঁচো এবং নিজে আহালকে বাঁচাও কঠিন জাহান্নাম থেকে। হে মুমিনগণ, নিজে বাঁচো এবং তোমার আহালকে বাঁচাও কঠিন আযাব থেকে। যদি তোমরা বুঝো আযাব কি, আযাব হলো ইন্না আযাবিল শাদীদ, নিশ্চয়ই তোমাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। যারা সূরা গাশিয়া তাফসীর করেছেন, তাফসীর পড়েছেন, শুনেছেন কি কঠিন আযাব হবে। আপনি যে গরম পানি খাওয়ানো হবে, আপনার নাড়ি ভুঁড়ি সব কিছু বেরিয়ে যাবে, বা ঠান্ডা পানি পান করানো হবে, ঠান্ডা পানি খেয়ে আপনার শরীর পুরো বরফ হয়ে যাবে। কাঁটাযুক্ত ঘাস খাওয়ানো হবে, না কোনো ক্ষুধাও লাগবে না, না মিটবে না। নিশ্চয়ই কঠিন শাস্তি হবে, কোনো সন্দেহ নাই। এই জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহ রোজিকে আঁকড়িয়ে ধরো, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। মানুষ শুধু টাকার পিছনে ঘুরে, আর আজরাইল ঘুরে আপনার পিছনে। টাকা কামান, ইনকাম করুন যতটুকু আপনার প্রয়োজন। আপনি যে টাকা পয়সা রোজগার করলেন, ব্যাংক ব্যালেন্সে রাখলেন, এটা আপনার না, এগুলো গরিবের হক। খালি টাকাই দরকার। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এখান থেকে নির্দাও পরকালে পাবে। ইন্নাল আবরার লাফিন ইন্নাল আবরা ইন্নাল আবরার লাফি নাঈম, নিশ্চয়ই সুখ শান্তি পরকালে হবে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকুম মিনাল উলা, এই কাল থেকে পরকাল অনেক শান্তি। টাকা টাকা টাকার পিছে ঘুরতে ঘুরতে দেখা যাচ্ছে আসর নামাজ মায়ের, মাগরিব মায়ের, এশার মায়ের, তার ফজর নামাজ মায়ের, ঘুমাইছে দুইটা বাজে। এই তো অবস্থা। ইন্নাহু লাকুম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমার প্রকাশ্য শত্রু। আপনি যদি চিন্তা করেন আমি ক্ষণিকের জন্য পৃথিবীর বুকে এসেছি, আমার একদম মৃত্যু আছে, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। কবে কখন আমরা কেউ জানি না। মহিলারা দেখা যায় সিকলু বেয়া কান্দে, হায় রে আল্লাহ, হায় রে খোদা রে, আমার স্বামীর নিয়ে গেল্লা, হায় হায় আমার কি হবে, আমার কি অবস্থা হবে। কাঁদে কাঁদ মিলিয়া চার বাজে এক লোকে কান্দে। আমরা যখন বলি যখন কান্দেন না কান্দেন না, কাঁদলে কিন্তু আজাব হবে। কয়েকজন চিন্তা যাবে, হুর মিয়া আমার ভাই মারা গেছে, আমার চাচা মারা গেছে, তার স্বামী মারা গেছে, না কিনা জামু কই। অনেকে থাক হুজুর কান্দো কান্দো কানতে দেন, দিলটা পরিষ্কার হোক। ওয়াকদ খাবা মান দাসসাহা, আল্লাহ বা বলছে তোমার দিলকে পরিষ্কার করার জন্য একটি তোমার প্ল্যান, সে প্ল্যান হলো দুনিয়া হায়াত থাকতে তুমি বেশি বেশি করে আল্লাহকে ভয় করো, আল্লাহর কাছে কান্দ করো, ফরিয়াদ করো। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহকে ভয় করো এবং সব কিছু খারাপ কাজ পরিত্যাগ করো। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে চলো এবং বেশি বেশি করে আল্লাহ ইবাদত করো। এবং তোমরা মানুষকে উদউ ইলা সাবিলে রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, আল্লাহ থেকে আহ্বান করো হিকমত কৌশলে, তাহলে তোমার দিল পরিষ্কার আর কান্দন লাগবে না। সৌদি আরব একজন গেছে, ভাই মানুষ মারা গেলে বেশি এই কথা বলে আলহামদুলিল্লাহ। এক বাঙালি বলে what today what do say, কি বলতে চান, আমার ভাই মারা গেছে, আপনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একটা আল্লাহর জন্য। কুল্লু নাফসিন জায়গাতুল মউত, আল্লাহ মৃত্যু দিয়েছে, তিনি নিয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই মানুষ আল্লাহ দিকে প্রত্যাবর্তন করবে, আমরাও আসতেছি। কুইফেরা কান্দে, হাই হাই রে আমার কাছে রে কেমন কমু অমুক সমুক ফালনা সালনা, কোনো ফায়দা নাই গা। এই জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রুজিকে ধরে রাখো, তোমার পথ ভ্রষ্ট হবে না। বিদায় হয়ে আল্লাহ রাসূল বলেছিলেন, তারাকতুম আইমরা তারাকতুম আমরান ফি কিতাবিল্লাহি ওয়া সুন্নাত, তোমরা দুটা জিনিস তোমাদের কাছে রেখে গেলাম, একটা হলো কোরআন ও হাদিস, কোরআন এবং হাদিস।
এই কোরআন হাদিস তোমরা ধরে রাখো, পথভ্রষ্ট হবে না। যদি কোরআন হাদিস থেকে তোমরা ছিটকে পড়ো, তারা তোমরা বিপদে পড়বে, তারা তোমরা গাফ গাফেল হয়ে যাবে, গাফেল হয়ে যাবে। বাস্তব বহু এরকম হইতেছে। The Holy Quran complete code of life, পবিত্র কোরআন তো পুরা সংবিধান। এই কোরআন দিয়া যদি তোমরা দেশের আইন না চালাও, পার্লামেন্টে, সংসদে, হোয়াইট হাউসে, কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সবারই মরতে হবে, সবাই মরণ লাগবে, কাউকে ছাড় দেওয়া হবে না। অমানা আরাদা আন যিকরি ফাইন্নাল্লাহু মাঈশা দানকান ওয়া নাহশুরু ইয়াওমা কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতনি ওয়া কদ কুনতুম বাসীরা। আল্লাহ সূরা তুয়ার একশো একুশ বাইশ তেইশ নম্বর আয়াতে বলছেন, কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহ পাক তাদের মুখ ফিরায় নেবেন তাদের কাছ থেকে এবং তাদেরকে অন্ধ করে ওঠানো হবে। তারা বলবে, আমাদেরকে কেন অন্ধ করে ওঠানো হলো, আপনি কেন মুখ ফিরাই? আল্লাহ বলবে, কোরআন হাদিসের আলোকে তোমাদের কাছে পৌঁছেছিল, দাওয়াত দিয়েছিল আলিম ওলামারা, তোমরা এটা কর্ণপাত করো নাই, বিমুখ করেছিলে, এই জন্য আমি তোমাদেরকে অন্ধ করে ওঠানো হয়েছি, অন্ধ করে উঠাইছি। যাই হোক, আকলিস দিনাকা ইয়াকফিকাল আমল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাত পাওয়া যায়। এখন আমরা এখানে কি শিক্ষা পাইলাম? শিক্ষা পাইলাম আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে, সমস্ত খারাপ কাজগুলো পরিত্যাগ করতে হবে এবং নামাজের মধ্যে বলি সঠিক পথে চালাও, আমরা সঠিক পথে চলতে পারি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ কাছে ক্ষমা চাইতে হবে, আত্মসমালোচনা করতে হবে। শোয়ার সময় আল্লাহ আমি এখন ঘুমাইতে আছি, বিসমিল্লাহি রহমান রহিম, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি।